কেমন লাগতেছে চুলটা? অনেক সুন্দর না? আর এরকম হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আপনাদের জন্য আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমি একটা আপুকে পার্টি মেকআপ দিছিলাম, সে একটা লেহেঙ্গা পরছিল। তো তার সাথে সে চাইছিল যে আমি চুলটা যেন কার্ল করে দিই। কার্লটা কীভাবে করলাম সেটা আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, যে কারণে আমি ব্যস্ততার কারণে আর কি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো আপুটা চাইছিল যে এরকম একটা কার্ল করে দিতে, তাকে অনেক ভালো লাগবে, সে লেহেঙ্গা পরতেছে এই কারণে। তো দেখা যায় আপুরা যেরকম চায় আমি চেষ্টা করি সবসময় তাদের মন মতো ওইরকমভাবে করে দেওয়ার জন্য, যেহেতু তারা আমার উপরে ভরসা করে আসে পার্লারে। তো আলহামদুলিল্লাহ আমার যত কয়টা কাস্টমার আছে আমার কাজে অনেক হ্যাপি, অনেক খুশি। আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে তারা আমার কাজকে অনেক পছন্দ করে বা অনেক ভালো লাগে। এই আপুটা এর আগে আমার কাছ থেকে একবার সাজছিল, তারপর তার অনেক ভালো লাগছে, ভালো লাগাতে সে এখন বারবার আমার কাছে আসে সাজতে। তো এইভাবে কার্লটা করে নিলাম। তো কার্ল করার সাথে সাথে কি হয়, কার্লটা অনেক সময় খুলে যায়, যে কারণে সেটিং স্প্রেটা দেওয়াটা খুবই জরুরি। আর সেটিং স্প্রে দিলে কি হয়, অনেক টাইম থাকে কখনোই খুলে না। অনেক আপুরা বলে যে অনেকক্ষণ পরে দেখা যায় কার্লিটা খুলে যায় বা থাকে না, ওরকম বাতাসে এলোমেলো হয়ে যায়। তাদের জন্য বলবো আপু, সেটিং স্প্রে দেওয়ার কারণে অনেকে আছে দেয় না, যে না দেওয়ার কারণে ওই কার্লিটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ খুলে যায়। কিন্তু সেটিং স্প্রে দিলে কিচ্ছু হয় না ইনশাল্লাহ। তো এটার সাথে সাথে যখনই কার্লি করি সাথে সাথে দিতে হয়, তাদের সাথে সাথে হেয়ারটা সেট হয়ে যায়, না হলে হয়তো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি অল্প অল্প করে হেয়ারটা কার্ল করতেছি আর অল্প অল্প করে সেটিং স্প্রেটা দিয়ে নিছি, যে কারণে কখনোই হেয়ারটা খুলবে না, ঠিক আছে। তো যে কোনো হেয়ার স্টাইলই দেখা যায় সেটিং স্প্রে দিতে হয়। অনেক আপুরা কী করে যে চুলে তেল দিয়ে চলে আসে হেয়ার স্টাইল করার জন্য, অনেকে বুঝে না যে কারণে। তো এরকম অনেক সময় এরকম হয়েছে যে মেকআপ টেকআপ করা শেষ হলে যখন চুলটা সেট করতে যাব, দেখি যে আপুর চুলে অনেক বেশি অয়েল তেল দিয়ে সে চলে আসছে। তো এরকম কখনোই করা যাবে না, তাহলে ওই ক্ষেত্রে কখনোই হেয়ার স্টাইল হবে না, বা খোপা বলেন, যে কোনো হেয়ার স্টাইল বলেন বা কোনো কিছুই হবে না, চুলটা সেট হবে না, সুন্দর হবে না। তো অনেক কাপড় এরকম বুঝে না, না বুঝে কী করে চুলে তেল দিয়ে চলে আসা পড়ে এরকম সাজার জন্য বা হেয়ার স্টাইল করার জন্য। তো এগুলো আসলে কখনোই করা যাবে না, তো এটা জানতে হবে, অনেকে জানে না। তো আপুর প্রায় শেষ দিকেই কার্লিটা করা। তো শেষ হলে আমি পুরাটা সেট করে আপুকে দিয়ে দিব, স্প্রে টিস্প্রে দিয়ে দিব। আর যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওতে, বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, আপনারা কী টাইপের ভিডিও চান, দেখতে চান, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে কি হয়, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি ভিডিও বানাইতে পারি, ভালো লাগে।
আর যারা আমার চ্যানেলটাকে এখনও ফলো দেন নাই, প্লিজ ফলো দিয়ে দিয়েন, আমাকে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, তাহলে কি হয় নতুন নতুন আপনাদের জন্য ভিডিও বানাইতে ভালো লাগে, আগ্রহী জাগে। তা আমি চেষ্টা করবো সবসময় আপনাদের ডিমান্ড অনুযায়ী ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আমি আনার জন্য। আমি পার্লারে যেহেতু কাজ করি, আমার ছোটোখাটো একটা পার্লার আছে, ওই ক্ষেত্রে আমি চেষ্টা করি আমি যাই করি না কেন সারাদিনই টুকিটাকি আমি ওগুলা আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাথে দেখা হবে।